বাবারে বাবা, বান্ধবীর বিয়ের ব্লগে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই চলে এলাম বান্ধবীর রিসেপশনের ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ প্রথমে ঠান্ডায় আমি কাচুমাচু হয়ে চাদর সোয়েটার পরে চলে গেছিলাম রিসেপশনের। দিয়েই রিসেপশনের গেটের সামনে ঢুকলাম, অমনি চাদর খুলে ব্যাগের মধ্যে প্যাকিং। তোমরাও কারা শীতকালে বিয়ে বাড়িতে গেলে এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এরকমই করি।
আর দেখো ব্রাইড।
আর গ্রুমকে কি সুন্দর লাগছে, আমার তো জাস্ট দেখতেই থাকছিলাম। আর আমি তো সেজেছিলাম আজকে নীল পরি। আমার এই শাড়িটা আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়িটা হলো আমার সেলফ ডিজাইন কালেকশন, আর আজকে আমি করেছি self makeup and hair style. তো সব কিছুর পর চলে আসি খাওয়া দাওয়াতে। আর আজকে স্টার্টারে ছিল chicken momo with chicken pakora. Momo তোমরা চিয়ার্স করে কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু কন্টিনিউ স্টার্টার দিয়ে যাচ্ছিল, দিয়ে যাচ্ছিল। তারপর ছিল এখানে চিকেন কাবাব, টিক্কা কাবাব, চিকেন রেশমি কাবাব। আর কাবাবগুলো এতটা জুসি আর নরম থলথল করছিল যে মনে হচ্ছিল খেয়ে যায় খেয়ে যায়। বাট স্টার্টার খেলে পেট ভরালে হবে না, because main course আভি বাকি হ্যায়। তো বিয়ের মতো রিসেপশনও ছিল মকটেল কাউন্টার। এখানে একজন কিন্তু মেয়ে কি সুন্দর করে মকটেলস বানাচ্ছে, দেখো দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপিং নিয়ে নিলাম। আর মকটেল খেতে খেতে সামনেই পুরো লাইভ ডিজে বাজছিল, পুরো লাইটিংয়ের সঙ্গে। আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মকটেলস খাচ্ছিলাম আর ভাবছিলাম ডিজে লাইটের সামনে গিয়ে কখন একটু ডান্স করব। তো নিয়েছিলাম আমপান্না। আমপান্না খাওয়ার পর সোজা চলে গেলাম চাউমিন। চাউমিন আর ছিল ভেজ কারি। তো চাউমিন অ্যান্ড ভেজ কারি ছিল অ্যাভারেজ, তো ওটাও একটু টেস্ট করলাম, because সমস্ত স্টার্টারই মোটামুটি টেস্ট করেছি। বিয়ে বাড়ি গেছি জমিয়ে খাবো না তাহলে কি হয়, তাও আবার বান্ধবীর রিসেপশন বলে কথা, বান্ধবীর শ্বশুর বাড়ি। আমার কাছে তো বিয়ে বাড়ি মানে জাঁকিয়ে সাজা গোজা, অনেক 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 ছবি তোলা, ব্রাইড গ্রুমের সঙ্গে ডান্স করা আর পেট ভরে খাওয়া দাওয়া, আর বাড়ি এসে সেই ছবি ভিডিওগুলো ফেসবুকে পোস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমাদের কাছে বিয়ে বাড়িতে মেন আকর্ষণ কি থাকে? সাজগোজ, খাওয়া দাওয়া, নাকি ছবি তোলা, নাকি নাচ করা? আর বিয়ে বাড়িতে এসে যদি দেখি ফুচকা স্টল আছে, সেটাকে আমি না খেয়ে থাকতে পারি? Because I love fuchka. আর দই বড়াটা আমার সব জায়গায় ভালো লাগে না, বাট সিরিয়াসলি এখানের দই বড়া চাটটা এত ভালো লেগেছিলো, আমি পুরো দই বড়াটা কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর শ্রুতিকেও একটুখানি দিয়েছিলাম। প্রথমে বাইটটা বুঝতে পারছিলাম না, বাট তারপরে দেখলাম এটা কিন্তু খেতে বেশ ভালো।
তারপর
তারপর দই বড়াটা খেয়ে একটু রেস্ট নিয়েই চলে গেলাম মেন কোর্সে। আর মেন কোর্সে ছিল কিন্তু অনেক আয়োজন, ছিল মশালা কুলচা, ছিল কড়াইশুটির কচুরি, চানা মশলা, কাশ্মীরি আলুর দম, সামনেই ছিল ভেজ কোপ্তা, সেটা আমি নিইনি। আর ছিল এখানে বিরিয়ানি, আলু বিরিয়ানি, আর ছিল চিকেন চাপ। আর আমি তো লেগ পিস ছাড়া অন্য কোনো কিছু প্রেফার করি না, তো প্রথমেই বলেছি আমাকে বেছে বেছে লেগ পিস দুখানা দাও, তো সেখান থেকে দাদা আমাকে লেগ পিস দিয়ে দিয়েছিল। আর নিয়েছিলাম এক চাটনি স্যালাড। স্যালাড না খেলে তো আমার হয়ই না। তো দেখতে পাচ্ছ আমার মেন কোর্সের প্ল্যাটার কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। এবার আমি সুন্দর করে দাঁড়িয়ে সমস্ত খাবার টেস্ট করছিলাম। খাবার দাবারগুলো দেখে আমার আবারও খিদে পেয়ে গেল, মনে হচ্ছে না কাজ যদি এরকম প্লেট ভর্তি এখন থাকতো আমার সামনে, আমি সুন্দর করে আবারও খেতাম।
তো মেন কোর্সে সব খাবার ট্রাই করে চলে গেলাম ডেজার্টে। ডেজার্টে ছিল ফ্রুট চাটনি, দেখতে পাচ্ছ সমস্ত ফ্রুট দিয়ে চাটনি ছিল, পাঁপড় ছিল, জলেবি, জলেবিটা তো দারুণ ছিল, দারুণ দারুণ ছিল, গোলাপ জামুন। আর আমি গোলাপ জামুন খেতে ভীষণ ভালোবাসি বলে গোলাপ জামুন দুটো নিয়ে নিয়েছিলাম। আর সামনে ছিল ক্ষীর বা গাজরের হালুয়া, আমি ওটা ট্রাই করিনি। এই যেখানে ছিল জলেবি, জলেবি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা গোলাপ জামুন খেতে ভালোবাসো নাকি রসগোল্লা খেতে ভালোবাসো? আমি রসগোল্লা খেতে ভালোবাসি, এবার যদি গরম তুলতুলে রসগোল্লা হয় সেটা ভালো লাগে। নর্মাল শক্ত হয়ে গেলে, স্পঞ্জের মতো হয়ে গেলে সেই রসগোল্লা আমার একদম ভালো লাগে না। আর বাট পান্তুয়া বা গোলাপ জামুন আমার সবসময় অলওয়েজ ফেভারিট। আর এখানে শ্রুতিও খাচ্ছিলো, শ্রুতিও আমার প্ল্যাটার থেকেই ট্রাই করছিল, আমি আরও একসাথে খাবো বলে একটু বেশি করে নিয়ে এসেছিলাম। সরি, শ্রুতি না, শ্রুতি তো ব্রাইডের নাম, ওর নাম হচ্ছে প্রিয়া, আমি নামটা গুলিয়ে ফেলেছিলাম। তারপর লাস্টে পুরো একটা গোলাপ জামুন ওর মুখে ঢুকিয়ে দিয়েছে, আর ওর মুখে ঢোকানোর পর ও তো মুখ নাড়তেই পারছিল না, কি অবস্থা একবার দেখো। তোমরাও কি তোমাদের বন্ধু বান্ধবীর সাথে এরকম খজরামো করো? মানে একটু বলবে হা করো, দিয়ে পুরো একটুখানি খাওয়ার নাম করে পুরো রসগোল্লা বা পুরো গোলাপ জামুনটা মুখে ঢুকিয়ে দেবে। আর লাস্টে ছিল আইসক্রিম, যেটা না খেলে অসমাপ্ত ছিল। ঠান্ডা হোক বা গরম, আইসক্রিম শেষে পেলে কিন্তু মনটা ভরে যায়। তারপর দেখো এখানে শ্রুতিকেও একটু আইসক্রিম খাইয়ে দিলাম। আর বাড়ি যাওয়ার আগে সব খাবার দাবার হজম করার জন্য করে নিয়েছিলাম একদম ঝাক্কাস একটু ডান্স, যাতে সব খাবার দাবার হজম হয়ে যায়। আমার ব্লগটা প্রায় শেষ, কিছু ডান্সের ভিডিও শেয়ার করলাম, সেগুলো তোমরা মন দিয়ে দেখতে থাকো আর বাড়িতে বসে একটুখানি কোমর দোলাতে থাকো।
ਪਾਣੀ ਵਿੱਚ ਜਾ ਕੇ ਵੜ ਗਈ।